আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহগ্রাস। অন্ধ মোহবদ্ধ তব দাও মুক্ত করি, রেখো না বসায় দ্বারে জাগ্রত প্রহরী। হে জননী, আপনার স্নেহ কারাগারে সন্তানেরে চিরজন্ম বন্দি রাখিবারে, বেষ্টন করিয়া তারে আগ্রহ পরশে, জীর্ণ করে দিয়া তারে লালনের রসে, মনুষ্যত্ব স্বাধীনতা করিয়া শোষণ, আপন ক্ষুধিত চিত্ত করিবে পোষণ। দীর্ঘ গর্ভজাত হতে জন্ম দিলে যার, স্নেহগর্ভে গ্রাসিয়া কি রাখিবে আবার? চলিবে সে এ সংসারে তব পিছু পিছু, সে কি শুধু অংশ তব, আর নহে কিছু? নিজের সে বিশ্বের সে বিশ্ব দেবতার সন্তান নহে গো মাতো, সম্পত্তি তোমার। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।